চলো আইসক্রিম চলো।
টাকা নিয়ে আয়।
বুঝছিস?
না অল্প রাখি কি আছে
দাঁড়া দেখি আগে বানায় কেমন করে।
দেখি না, অল্প কি আছে
সঙ্গে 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 বানিয়ে দেবে, দেখো না।
দিদি খাই মারা যাবো, এরা খাই দিদি।
দেখি, কি আছে।
আরে বানিয়ে দেখ আগে, দাঁড়াও
অনলাইন নেই। হ্যাঁ কাকা,
তারপর নাচতে দেখি,
কেমন করে বানাচ্ছে, দেখ কেমন করে বানায়, দেখ কেমন করে বানাচ্ছে, দেখবি তো।
কাকা অনলাইন আছে নাকি গো কাকা? অনলাইন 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 নাই।
অল্প দেখাও
দেখ আগে কেমন করে বানাচ্ছে। তো এখনই এখনই বানিয়ে দিবে, দেখো এখনই বানিয়ে দিবে কেমন করে।
দেখাও।
এখন দাঁড়াও তুমি, দাঁড়াও, দেখো কেমন করে বানিয়ে দিবে। ওই দেখো ভরে দিল কাঠিটা, দেখেছ? ওরে বাবা কেমন ভরে দিচ্ছে দেখেছো কাঠিগুলো, ধরে ধরে খেতে হবে।
মারা যাবো।
আপনি নিজে বানান নাকি বাড়িতে?
কোম্পানি থেকে
কোম্পানি থেকে? কোন কোম্পানি এটা? কোথায় বাড়ি?
মারবেন।
মারুগঞ্জে বাড়ি। ওইভাবে আবার কেটে কেটে দেন? আচ্ছা বাহ, কত করে পিস?
এই যে এগুলো পাঁচ টাকা।
দেন দুটো, দশ টাকা দিচ্ছে না? ও পিসি খাবে নাকি? দেখো কেমন টেস্ট, খেয়ে দেখো। দেন আর দুটো দেন। এই যে
এই যে তুললো।
চলো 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 চলো,
আরেকটা আছে স্পেশাল কুড়ি টাকা।
আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, বাবাকে দিতে হবে একটা, তাড়াতাড়ি করে চল। না নাকি? তাহলে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো, আইসক্রিম নিয়ে তাড়াতাড়ি চলো, বাবাকে দিতে হবে একটা। বাবা একটা খাবে, তুমি একটা খাবে, এত গরম পড়েছে না।